ছোট পর্দায় ফিরছেন মধুমিতা। কোন চরিত্রে দেখা যাবে অভিনেত্রীকে? বড় পর্দা ও ওয়েব সিরিজে চুটিয়ে কাজ করার পর ফের ছোট পর্দায় ফিরতে চলেছেন অভিনেত্রী মধুমিতা সরকার। এবার একেবারে নতুন চরিত্রে দেখা যাবে তাকে। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে ধারাবাহিকের প্রোমো। স্টার জলসার নতুন ধারাবাহিক ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে এবার র্যাপারের চরিত্রে দেখা যাবে অভিনেত্রীকে।